নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, কন্টেন্টের তো এখন ওয়াইটিতে ছড়াছড়ি। দেখো মধ্যেখানে ঘাট ভাটা যায়, তারপরে আবার জোয়ার আসে। যেমন এখন একেবারে অফুরন্ত জোয়ার এসে গেছে কন্টেন্টের, আর মধ্যে মধ্যে আবার একদম ভাটা পড়ে যায়। তখন খুঁজে খুঁজে, কানা খুঁজোর থেকে খুঁজে খুঁজে বার করে আমাদের জোগাড় মানে গুছিয়ে কন্টেন্ট দিতে হয় তোমাদেরকে ভিডিও করার জন্য। আমরা নিজেরা আগে জোগাড় করি, তারপরে তোমাদের সামনে প্রেজেন্ট করি, ঠিক। কিন্তু এখন একবারে জোয়ার উপচে পড়ছে, তার সাথে বলতে পারো হরকাবান এসে গেছে। কিসের জন্য বলছি এত কথা? গতকাল একটা ভিডিও করেছিলাম না খঞ্জনি, ডুগডুগি আর ঘন্টাকে নিয়ে? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কাদের কথা বলছি। আমি কিন্তু নাম বলিনি কাউরির। এবং খঞ্জনির চ্যানেল বিরাট বড়, এবং ডুগডুগির চ্যানেলও বড়, আর ঘন্টার চ্যানেলও ভালোই বড়, বড় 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 চ্যানেল সব কটা। তবে হ্যাঁ, খঞ্জনির চ্যানেলটা সব থেকে বড়, মানে ভাইয়ের বউয়ের কথা বলছি, খঞ্জনির চ্যানেলটা সব থেকে বড়। তো যাই হোক বন্ধুরা, ওদের নিয়ে একটু আধটু হলেও চিনি, এই খঞ্জনিকে একটু আধটু হলেও চিনি এবং শাশুড়ি মাকেও চিনি, কথা বলেছি একসাথে। একজনের কি বলবো অনুষ্ঠান পড়েছিল, একজনের সরি অনুষ্ঠান ছিল, সেইখানে আমাদের ভাগ্যক্রমে দেখা হয়ে গিয়েছিলো এবং পাশাপাশি বসেই আমরা খেয়েছিলাম। কিন্তু হয়তো তাদের মনে নেই, খঞ্জনীদের মনে নেই, কিন্তু আমার তো মনে থাকবে। আমি তো চুনোপুটি এখন, তাহলে আমার বড় চ্যানেলের কথা মনে থাকাটাই স্বাভাবিক। ঠিক সেই হিসেবে আমি কিন্তু মনে রাখতে বাধ্য হয়েছি। ওদের প্রয়োজন পড়ে না আমাদের মতো চুনোপুটি চ্যানেলদের দেখার, আমরা ওদের কাছে কোনো ধর্তব্যের মধ্যেই পড়ি না, আর আমি নিজেকে ধরিও না ওদের পাশে। কিন্তু তবু কন্ট্রোভার্সি যখন করছি তখন তো আমাকে একটু একটু ধরে চলতে হবে না আমার নিজের স্বার্থে। দেখো ওয়াইটিতে এসেছি আমরা সবাই কাজ করবার জন্য, এবার যে যে বিভাগে কাজ করবে, যার যেটা পছন্দ সে সেখানে কাজ করছে। কিন্তু ডেলি ব্লগ যখন আমরা সবাই করি, তখন ডেলি ব্লগে যখন এই চ্যানেলগুলো বড় চ্যানেল হিসেবে চিহ্নিত হয়েই গেছে অলরেডি, আমার মতন তো ছোটো চুনোপুটিরাই সে কোন তলায় পড়ে আছে কেউ খুঁজে পেতে বার করে না, পাই না হয়তো। এই একটা কেউ দিল, কেউ যেতে যেতে হয়তো টুকুস করে একটা দেখলো, দেখে টুকুস করে একটা দিল, দিয়ে এই ধরনের ব্যাপার, বোঝাতে পারছি তো। সেখানে দাঁড়িয়ে আমি এই বড় চ্যানেলদের তো কথা একটু বলবো, কারণ আমার তো ভালোই লাগছে বলতে, কারণ আমি তো এই ধরনের কন্ট্রোভার্সি চাইছি, আর এরাও তো বহুদিন ধরে চাইছে বন্ধুরা, অনেকবার ট্রাই করেছে। তোমাদের একবার প্রাঙ্ক ভিডিও করে দেখিয়েছে না, তিন দিন ধরে করেছিল, 3 দিন ধরে প্রাঙ্ক ভিডিও করেছিল।
খঞ্জনি আর খঞ্জনির হাজব্যান্ড মিলে। তারপরে বললো ওটা প্রাঙ্ক ভিডিও, মানে ধোপে টিকলো না, তখন আঙুর ফল টক যেরম হয় ঠিক তেমনি হয়ে গেল ব্যাপারটা। কিন্তু আবার তো ওরা মধ্যে মধ্যে ডুগডুগি ঘন্টা এরা তো শুরু করেই দিয়েছে অনেক দিন ধরে। ডুগডুগি তো ভালোই বসে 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 বসে, মানে বড় ননদের কথা বলছি, ডুগডুগি মধ্যে মধ্যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে খুব গম্ভীর মুখে, দুঃখী মুখে, দুঃখী চেহারায় বসে বসে বলে, খুব সুন্দর করে বলে। কিন্তু কমেন্ট বক্সটা দেখলেই বোঝা যাবে কত সুন্দরভাবে পাবলিকে ওদের নেয়। আবার বললাম না, যা এক শ্রেণীর মানুষ আছে যারা অন্যের না অন্যকে খারাপ বলতে পারে না, তারা সত্যিই ভালো মানুষ পৃথিবীতে, তারা তাদের ভালো ভাবটা দেখিয়ে ভালোবাসে, ভিউজ দেয়, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, যার যাকে ভালো লাগে। তো আজকে চলে আসি আমি খঞ্জনির। গতকাল আমি ঘন্টার ভিডিও দেখেছিলাম, ঘন্টা ভিত পুজো করেছে, সেসব আমি গতকাল ভিডিওতে বলেছিলাম। আজকে খঞ্জনি বসে গেছে। গতকাল ঘন্টা বসেছিল জানো তো, গতকাল ঘন্টা বসেছিল তার এই খঞ্জনি মানে ছোটো ভাইয়ের বউয়ের নামে নিন্দে করতে। এরা অনেকবার ট্রাই করলো বন্ধুরা, অনেকবার ট্রাই করলো, কিন্তু কি বলতো, ওই যে একটা কেস কামারিতে ঝুলে আছে না খঞ্জনি, আর সেখানে ওর হয়ে যারা তখন প্রাণপণ লড়িয়ে আমাদের ওয়াইটির একজন controversy creator plus daily blogger, তাকে একদম শেষ করে ফেলার চক্রান্ত করেছিল এককালে, সে এখনও তার খেসারত মনে হয় গুনছে, গুণ তাকে দিতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই খঞ্জনি কে নিয়ে ঘন্টা ভালোই ভিডিও করেছিল। ওকে দেখে না জানো তো, বাপের বাড়ি থেকে অনেক দিন হলো এসেছে, এবার এক মাস 10 দিন না 20 দিন এরকম ঘন্টা বললো এসে আছি। এবার খঞ্জনি বলছে কবে যাবে, আর কতদিন থাকবে দিদিভাই, আর কতদিন থাকবে, তুমি কবে যাবে? আচ্ছা, এই একটা ঘন্টার কথা গেল, গতকাল ঘন্টা করেছিল, আজকে খঞ্জনি, মানে জাস্ট একটুখানি সূত্রপাত, মানে দেখছে, ট্রাই করে তিনজনেই দেখছে যে আমরা কিভাবে চান্স পাই, তিনজনেই ট্রাই করে দেখছে। এই আমার চারটে আঙুল হয়ে গেল গো, তিনজনেই ট্রাই করে দেখছে এবং একে অপরের সাথে না খুব ভালো, মানে অপরের সাথে বলবো না, এখন ডুগডুগির সাথে মানে বড়জনের সাথে একটু ডিটাচ হয়েছে বাপের বাড়ি, সেটুকু বুঝতে পারছি। তো যাই হোক, যখন কন্ট্রোভার্সি তিনজনেই, আঙুল কী করে তিনটে করি বলো তো, সে এরম এরম হয়ে যাচ্ছে, তিনজনেই যখন চাইছে অনেক দিন ধরে, তো আমি ভাবলাম দেখো সবাই তো ডেলি ব্লগাররা কন্ট্রোভার্সি করছে, তাহলে এরাই বা বাদ যায় কেন? অনেক দিন ধরে ট্রাই করছে, আসছে ঘুরে যাচ্ছে, আসছে ঘুরে যাচ্ছে, অন্তত একবার কন্ট্রোভার্সির জন্য দরজাটা এদের জন্য খুলি, আর আমাদের মতো কেউ কাউকে না কাউকে তো খুলতেই হবে। তা আমি যখন না হয় ওপেন করলাম গতকাল থেকে, এবার সবাই এসো, সবাই এসো, সবাই ওপেন করো, সবাই ওদের নিয়ে কন্ট্রোভার্সি করো, এইটাই তো ওরা চাইছে এবং আমরাও চাইছি কন্টেন্ট। তাহলে দুই পক্ষেরই ভিউজ হোক, ওদেরও হোক আমাদেরও হোক, তাই না বন্ধুরা? কারণ এখান তো ভিউজের জন্যই আসা। আর তোমাদেরকে আমরা কতটুকু ভালোবাসি, তোমরা আমাদের ভালোবাসো, কিন্তু আমরা কতটুকু তোমাদের ভালোবাসি সেটা তো ভগবানই জানে না, তোমরাও মনে হয় জানো বা আমরাও জানি। আমরা আমাদের ভিউজ পেয়ে গেলে তোমরা কে আমরা কে, তাই না বন্ধুরা? এটাই তো আসল। স্বার্থ ছাড়া এক পা এখনকার দিনে এই কুৎসিত নোংরা পৃথিবীতে কেউ স্বার্থ ছাড়া এক পা চলে না বন্ধুরা, একটা পা চলে না, বোঝাতে পারলাম তো? সেখানে দাঁড়িয়ে খঞ্জনি ডুগডুগি এইসব কথা বললাম, আমি গতকাল ভিডিওতে পুরো ক্লিয়ার করেছি। আজকে খঞ্জনি যখন বলতে বসছে আমি না থ যে কি বাবা, কি রে বাবা, তুই আবার, তোরা আবার ছুকুর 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 করছিস। সেই আমাদের না এই পেছন দিক আর এই দিক, আমি যেদিকে মুখ করে বসছি এটা উত্তর দিক, পূর্ব দিক, পূর্ব দিক এটা। এই পূর্ব দিকে আমাদের এখানে একটা আগে ছিল খিড়কি দরজা, সদর দরজা, এখন পেছনের গেট বলি। এই গেটে না আমরা নেট দিতে বাধ্য হয়েছি। কি বলতো, বড় বড় বেজি, আমাদের এখানে কোনো সাপখোপ পাবে না, বড় বড় বেজি সেই এসে ঠাকুরের, লক্ষ্মী ঠাকুরের ঘট নিয়ে পালিয়েছিল, থালা গ্লাস নিয়ে পালাচ্ছে। বাধ্য হয়ে আমার ছেলে এখানটায় নেট দিয়েছে, এই দরজায় ওই দরজায় সব দরজায় তলায় ছেলে লোকটাকে নেট দিয়ে দিয়েছে যে মা নেট দিয়ে দিলাম। তখন থেকে আমরা কিন্তু বেঁচেছি, বুঝতে পারলাম। তেমনি খঞ্জনি অনেকবার ট্রাই করলো জানো তো, বারবার বারবার ট্রাই করছে, তিনজনেই বললাম না, তিনজনেই ট্রাই করছে। তো চলো এদের নিয়ে ভিডিও করি, বেশ তো ভালোই লাগছে। আর একঘেয়ে বড্ড কন্টেন্ট হয়ে গেছে না, বেচুরাম টিনা বেচুরাম টিনা বড্ড বেশি পাতি হয়ে গেছে, বড্ড বেশি পাতি। দেখো 2 বছর ধরে ওদের নিয়ে বলছি আমরা, আর কি বাঁচা কোচা থাকতে পারে বলো তো ওদের নিয়ে বলার, আর কি বাঁচা কোচা থাকতে পারে? দুটো ফ্যামিলিকে নিয়ে যত রকম যত দিক থেকে পারা যায় সব বলা কমপ্লিট হয়ে গেছে ভাই, আমি আর পারছি না। ওই বেচুরা আমার ওই টিনা, বেচুরা আমার টিনা, ভাই আমি ফেড আপ হয়ে গেছি, ফেড আপ হয়ে গেছি। আমি আমার কন্টেন্ট পাল্টাতে শুরু করে দিয়েছি। আমার আর ওই বোর মানে এত বেশি আমি ফেড আপ হয়ে গেছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওদের নিয়ে ভিডিও করায় আমার ভালোই লাগছে না, ভালো ওদের ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি। ভিডিও দেখা বন্ধ করলেই ওই জায়গা থেকে সরে আসতে পারবো, তখন আমি অন্য কন্টেন্টে মন দিতে পারবো। কারণ সবার পয়সা দরকার, পয়সা সবার দরকার, আমারও দরকার, তাদেরও দরকার। সুতরাং বন্ধুরা আমি ওই ফেড আপ কন্টেন্ট থেকে মুখ সরিয়ে নিয়েছি এবং অন্যদিকে মন দিয়েছি, তোমাদের জানিয়ে দিলাম আজকে।
তো চলো, খঞ্জনি এবার বলতে বসেছে, ভারী দুঃখের কথা জানো তো, খঞ্জনের মনে এত দুঃখ, ওদের তিনজনের মনেই দুঃখ, কারণ এরা না তিনজনেই সবার জন্য অনেক করেছে। ডুগডুগিও বলে মানে বড় ননদ, ডুগডুগিও বলে আমি কত করেছি সে তার মূল্য কেউ দিল না, খঞ্জনিও বলে আমি কত করেছি তার মূল্য কেউ দিল না, ঘন্টাও বলে আমি কত করেছি তার মূল্য কেউ দিল না। আচ্ছা, তোরা তো তোদের বাড়ির জন্য করেছিস, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য করেছিস, আশেপাশে কাউরির জন্য করেছিস না, কাউরির জন্য না, বাড়ির জন্য, বাড়ির লোক, এটাই তো নিয়ম, জগৎ জুড়ে এটাই তো নিয়ম বন্ধুরা। তাহলে কত কার জন্যে করেছিস ভাই? এখানে মানে হাটে বাজারে যে করতে বসছিস, হাটে বাজারে করার জায়গাটা আগে তৈরি কর। বিষয়গুলো যেমন দেখ, হ্যাপি উইথ মামুন শুরুতেই ঝাক্কাস করে শুরু করেছে, একদম ভিউয়ার্সদের আমি অপমান করে দিয়েছি, আপনাদের হাত জোর করে বলছি আমার বাড়িতে কেউ আসবেন না, কেউ ফোন করবেন না, ওটাকে বলে শুরু করা। সে একদম ঝাক্কাস মেরে একবারে প্রথমেই ছক্কা মেরে শুরু করেছে হ্যাপি উইথ মামুন, যার জন্য ওরটা একবারে সবার দৃষ্টিকটু হয়েছে, সবারটা। এ কি ভিউয়ার্সদের দয়ায় তুমি এত লাখ চ্যানেল, লাখ 6 বছরে মনে হয় 3 লাখ না যাই হোক সামথিং এরম করেছো, ভিউয়ার্সদের পয়সায় তুমি খাচ্ছ দাচ্ছ ফুটানি মারছো, আর ভিউয়ার্সদেরই তুমি অপমান করছো। তেমনি নোংরামি শুরু করেছে আর খাচ্ছেও গুঁতো। কিন্তু তোরা একটা ভাবনা চিন্তা করে কার, যখন 3 দিন ধরে প্রাঙ্ক করলি, দেখলি এটা ধোপে টিকলো না, কেন না তোদের যারা ওই যে কথা থেকে সরে গিয়েছিলাম বন্ধুরা, ওদের হয়ে এককালে আমি একটু আজকে উল্লেখ করি, হ্যাঁ, my simple life, যাই হোক বললাম না, ওদের হয়ে আমাদের নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওদের হয়ে ভিডিও করেছিল এবং আর একজনের হয়ে যারা আমরা করেছি, তখন সেই মুহূর্তের কথা বলছি, তাদের কাছে তো ঝাড় খাবে ভাই, এগিয়ে আসলেই পিছিয়ে যাচ্ছে। সাতবার মানে সাতবার ভাবছে, পাঁচ পা এগোচ্ছে, দু পা পিছোচ্ছে, বহুদিন ধরে এরকমভাবে ট্রাই করছে, কিন্তু কি করবে বলো, কিছু করার নেই, পয়সা তো সবার দরকার না, এগোনো পিছনে করলে তো জীবনে বাঁচা যাবে না, না পয়সা প্রত্যেকটা মানুষের পৃথিবীতে দরকার, আর তার জন্যেই যত রকম ক্রাইমও করছে সেই পয়সার জন্য, আবার সাধু সন্তরাও চলছে সেই পয়সার জন্য। এবং আমরা তো সাধারণ মানুষ, আমরা তো দোষে গুণে ভরা একদম রক্ত মাংসের ছাপোষা মানুষ, তাহলে আমরা তো পয়সার জন্যে করবোই, আমাদের জীবন ধারণের জন্য, আমাদের সংসার বাঁচাবার জন্য, একটু ভালো থাকার জন্য, তাহলে এরাই বা দোষ করে কি? তো যাই হোক, ওদের ভয়ে না, ওদের নিজেদের দলের লোকের ভয়ে, যারা এককালে খুব লড়েছিল, খুব একদম প্রাণপণ লড়িয়ে দিয়েছিল, একবারে ঝাঁটে বাটে ঘাটে করে দিয়েছিল, ওর মতন ভালো হয় না, ওর এই বলেছিস তুই, ওইটাই করেছিস, আর তুই এই করেছিস, এই করে করে চমকে ধমকে চমকে ধমকে বেশ কয়েক মাস চালালো। তারপরে আস্তে আস্তে যথারীতি কেস কাবারি হলো, কোর্টেও পৌঁছালো, দিল্লি কোর্টেও ব্যাপারটা চলতে শুরু করলো। তারপরে ব্যাপারটা তো তোমরা সবাই জানো, সেগুলো আর আজকে আমার ভিডিওতে বলে লাভ নেই। তো চলো খঞ্জনি দুপুরবেলায় দেখলাম, আরে বাবা আমি সারাদিন পর ধরো 3টে 3:30 আমার ছেলে বর তো আমাকে ছেড়ে দিয়েছে খাওয়ার দিক থেকে, তারা আগে নিজে নিজে খেয়ে নিচ্ছে। ছেলে বললো মাকে আর সঙ্গে পাওয়া যাবে না মনে হয়, কারণ মায়ের যা কাজের বহর দেখছি, মা আমাদের দিকে ফিরেও দেখছে না, কাজই করে যাচ্ছে, কাজই করে যাচ্ছে। মা বলে ডাকলে তো কোনো উত্তরও দেয় না, কিছুই না। তুমিও যদি ডাকো বাবা তাকায়ও না, কিছুই না, নিজের মনে সংসার ঠেলে যাচ্ছে। তা আমি কী করবো বলো, আমাকে তো করতেই হবে, এখন কাজের লোকটিও নেই। সবে তো নীলমণি ছিল, সেও তো চলে গেছে, তাহলে আমাকেই নীলমণি, আমাকেই সূর্যমণি, আমাকেই সব রকম হয়ে কাজ করতে হচ্ছে। তা যাই হোক, ওটা আবার কথা বলতে বলতে একটু বেশি বলে ফেললাম মনে হয়, যাই হোক ফিরে আসি। তো খঞ্জনির দুঃখের শেষ নেই। খঞ্জনি বলছে যতই করি জানো তো আমার চোখে, এই দেখো কোন চোখে, বাঁ চোখে দেখিয়েছে মনে হয়, আমার আবার চশমা পরা, তোমরা ডান চোখে মনে হয়, যাই হোক এরকম একটা চোখেই দেখো রক্ত জমে আছে চোখে, আমার আবার চোখগুলো না বড্ড বড় বড়, যাই হোক এই দেখো এখনও রক্ত জমে আছে, হতে পারে হতে পারে, আমি তখন ওদের ভিডিও দেখিনি, আমি রোজ তো দেখার সময় পাই না, হতেই পারে, মানুষ অসুখ নিয়ে মিথ্যে কথা বলবে কখনো না। তো যাই হোক, তার চোখ নিয়ে যখন প্রবলেম হয়েছিল তখন বড় ননদের ঝগড়ায় ছোট ননদ মানে ঘন্টা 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 খালি ভুলে যাচ্ছি, ঘন্টা তখন ওর শাশুড়ি নিজের মায়ের সাথে খুব ঝগড়াঝাঁটি করেছিল। জানো তো ঘন্টার না একটু স্বভাব আছে, তোমরা ঘন্টার ভিডিও যারা প্রথম থেকে দেখেছো না, ওর ভিডিওটা দেখো, একটু ছিটিয়াল টাইপের, ও একটু ছিটিয়াল টাইপের, দেখবে ওর ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবো একটু ছিটিয়াল টাইপের। কারণ ওর খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, তারপরে দেখছো ওর মেয়েকে যথেষ্ট বড়, এবার মাধ্যমিক দেবে, সুতরাং অল্প বয়সে বিয়ে হয়েছিল। তারপর থেকে না ও ঠিক মনের মতন করে কিছু পায়নি, ওর হাজব্যান্ডকেও পায়নি, ওর শ্বশুরবাড়িও পায়নি, কারণ ও যখন শহরের মানুষ, সামনে ঘরে বাড়ি, আর ওর বিয়ে শ্বশুরবাড়ি অনেক গায়ে, সেখানে অনেক কাজ করতে হতো, সুতরাং পায়নি, মনের মতন করে যেটা পাওয়া সেটা পায়নি। যার জন্য না ঘন্টার মধ্যে মধ্যে মাথা খারাপ মতন হয়। মাথা খারাপ বলতে আবার ভেবো না পাগল, কখনো না, শেয়ানা শেয়ানা পাগল ভালো বোঝো, শেয়ানা পাগল। তো যাই হোক, মধ্যে মধ্যেই না ওর প্রেম করতে ইচ্ছা করে। এই ওখানে তখন একটা ছেলেকে দেখতাম, ও <clears throat> মেয়ের সাথে মিশতো, মেয়ের সাথে। যাই হোক, কোনো লটগহর ব্যাপার স্যাপার ওই ঘন্টার চলেছে, অনেকবারই হয়েছে এই নিয়ে, অনেকবারই বাপের বাড়ি এসে থেকেছে, শ্বশুরবাড়ির সাথে ঝগড়া করেছে, বাপের বাড়ি এসে থেকেছে, এরা আবার বুঝিয়ে বাজিয়ে পাঠিয়েছে, এরকম অনেকবার হয়েছে।
তারপরে মেয়েটাকেও কালকে বলেছি, মেয়েটাও বড় হয়ে গেছে। খঞ্জনি ঘন্টা যখন নিজেই প্রেমালাপ করতে ব্যস্ত, প্রেম প্রেম করে পাগলামি মারছে, তখন সেখানে মেয়ের দেখভাল, অত বড় মেয়ের দেখভাল ও ঠিক মতো করতে পারছে না। ওর মা তখন বুঝতে পেরেছে, বুঝতে পেরে তখন ওদের সাথে আলোচনা করে, ওর শাশুড়ি আছে আর হাজব্যান্ড আছে বাড়িতে, আলোচনা করে তখন নিজের কাছে নিয়ে এসে রেখেছে। এবার নিজের কাছে নিয়ে আসা মানে কোথায় আছে? খঞ্জনির কাছে আছে, খঞ্জনির কাছেই তার শাশুড়ি মা থাকে, ছোটো ছেলের কাছে। এবার বাড়িতে ছোটো ছেলে, ছোটো ছেলের বউ, তার একটা বাচ্চা মেয়ে আর শাশুড়ি মা। এবার মেয়েটাকে এখানে এসেই রাখলো, ছোটো ননদের মেয়েটাকে, সে এখানেই পড়াশোনা করছে, এখানেই সব করছে, এবার মাধ্যমিক দেবে। তো যাই হোক, খঞ্জনির সেই বড় ননদ ছোটো ননদের সাথে ঝগড়া শুরু হলো। মানে ছোটো ননদ এত তেতে বেড়ে এ হয়ে গেছে, কি বলবো, রণচণ্ডী হয়ে গেছে যে তার এই যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে কেন না ওখানে আর থাকবে না, ওর স্বামীর সাথে ডিভোর্স নেবে। আসলে ওর স্বামীর সাথে কোনো কালেই পটেনি। ও যখন দেখছে ওর দিদি জামাইবাবুটা এত হ্যান্ডসাম, তোমাকে বোঝাতে পারছি ঘন্টার না ইন্টুকুলুকুলুর ব্যাপারটা ভালোই আছে, তোমাদের বোঝাতে পারছি। ঘন্টার মধ্যে এইসব চাহিদা, কারণ অনেক ছোটোতে বললাম না বিয়ে হয়ে গেছে, আর এখনও বিরাট কিছু বয়স না। সুতরাং দিদির বরকে দেখছে এরকম হ্যান্ডসাম, বেশ চনমনে, শহরে থাকে, দিদির বাড়িঘরও ভালো হয়েছে, সুতরাং দিদি জামাইবাবুর সাথে বেশ ইন্টুকুলুকুলু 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 মানে প্রেমা কথা বাক্যালাপ চলছে। সেটা আবার ডুগডুগির পছন্দ হয়নি। ডুগডুগি মানে বড়, বড়র বর নিয়ে পছন্দ হয়নি। তারপরে দেখবে ডুগডুগির আর ঘন্টার কাটা হয়ে গেল। মধ্যেখানে খুব আসতো দিদির বাড়ি, বাপের বাড়ি না আসে, সেটাও কাটা হয়ে গেল। এবার খঞ্জনির কথা হচ্ছে, ছোটো ভাইয়ের কথা ছোটো ভাইয়ের বউর কথা বলছি। খঞ্জনি বলছে যে ও তো ডিভোর্স নিয়ে চলে এসছে, ও এখনও কিন্তু বলেনি, কিন্তু আমরা বুঝতে পেরে গেছি, যা একটু একটু দেখি তাইতে আভাস পেয়ে গেছি যে ডিভোর্স নিয়ে চলে এসছে না, চলে এসেছে, ডিভোর্স দিয়ে দেবে বলো, আর ওখানে থাকবে না। কেন? এখানে দোল পূর্ণিমার দিন খঞ্জনি আর ঘন্টা মিলে হলুদ শাড়ি ম্যাচিং ম্যাচিং, এর মেয়েও হলুদ পরেছে, ওর মেয়েও হলুদ পরেছে, সবাই হলুদ শাড়ি লাল ব্লাউজ পরে ভিত পুজো হয়েছে, বোঝাতে পারলাম? ভিত পুজো হয়েছে, আশেপাশে যারা থাকে প্রসাদ দেয় যেরকম নর্মালি দিয়ে টিয়ে বাড়ি প্রসাদ নিয়ে বাড়ি এসছে। তাহলে খঞ্জনির মনে যে এত অভিযোগ বা ঘন্টার মনে এত অভিযোগ কার বিরুদ্ধে বলছে? ওরা তো ভিডিওতে দেখছি বেশ মিলমিশ আছে। এখন অবশ্যই ডুগডুগির সাথে একটু কাটা ব্যাপার চলছে বড়জনের সাথে, সেটাও বুঝতে পারছি। আমরা তো ভাই দুধু ভাতু খাই না, বুঝতে পারছি। সুতরাং তোমাদের বোঝাতে পারছি ঘন্টার সাথে খঞ্জনির ভালোই মিল আছে। দুদিন আগে ভিত পুজো করলো দুজনে মিলে, বললাম তো ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে, সবাই ম্যাচিং, হলুদ আর লাল পরে। আগে ডুগডুগি পরেছিল, এই ঘন্টা পরেছিল অন্য শাড়ি, তারপরে আবার ওই হলুদ শাড়িটা বার করে পরলো, কেন না ওর পরে আরাম পাচ্ছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো চলো, ভিউজের জন্য এরা বারবার কিন্তু নাটক করেই যাচ্ছে। খঞ্জনি মধ্যেখানে দেখতে না, মাথায় হাত দিয়ে ছাতে সিঁড়িতে বসে, বাথরুমের দরজায় বসে, সানসেটে পা ঝুলিয়ে, তারপরে ওদের মনে হয় একটা লাউ গাছ আছে, লাউ গাছের ডালে বসে আছে মনে হয়, জালি পড়েছে, লাউ গাছের ডাল ধরে ঝুলে যা, এইভাবে খুব দুঃখের কথা শোনাচ্ছিল তোমাদেরকে, আমাদের সবাইকে খুব দুঃখের কথা শোনাচ্ছিল। এখন আবার বরবটি গাছে বসে মনে হয় না, আজকে ঘরে বসেছে। বরবটি কিন্তু 400 মতন হয়েছে, কালকে তুলেছে, কালকে না আজকে যাই হোক তুলেছে, 400 মতন হয়েছে দেখেছি। তো বলতে বসেছে ওর গলা ভেঙে গিয়েছিল ডুগডুগে ঘন্টার, সেই ঝগড়াঝাটি করতে করতে, এবং ঘন্টা অনেক দিন ধরে এখানে আছে, স্বাভাবিক খঞ্জনি জানতো না, ও তো স্যাক্রিফাই, মানে ও তো জীবনটা এদের জন্য ত্যাগই করে দিয়েছে, মহামূল্যবান জীবনটা তো শ্বশুরবাড়ির সকলের জন্য ত্যাগই করলো বন্ধুরা। কিছু কি পেলো বলো, কি পেলো, কিছু কি পেলো? না, কিছু তো পেলো না, কিচ্ছু তো পেলো না। ও নিজের জন্য একটা পয়সাও রাখেনি, যা উপায় করেছে সব এদের পেছনে ঢেলেছে এদেরকে ভালো রাখার জন্য। বাড়িতে ঝগড়াঝাটি হয়েছে, তার মধ্যে শেষের দিকে ওর নামেই দোষ করছে, তখনও কি করলো, নিজেকে দোষী সাজিয়ে এদেরকে ভালো রাখলো। ভাবো এই কলিযুগে দাঁড়িয়ে বাবারে, যে এইখানে যে এক বিন্দু ছাড়তে চায় না, যে এককালে সামান্য কিছু কথা নিয়ে কেস কামারি করেছে, দিল্লিতে পর্যন্ত কথা উঠেছে, এবং মন্দিরার ভিডিও দেখে তাকেও পর্যন্ত নিন্দে করেছে, এবং বৈশাখী আর কি যেন, বৈশাখী আর মন্দিরা, ওর নামও মন্দিরা, বৈশাখী মন্দিরা, ওই যে সমকামী, বোঝাতে পারলাম। তাদের যখন বিবাহবার্ষিকী হয়েছিল তখন কিন্তু এই খঞ্জনীয় গিয়েছিল, আর মন্দিরা সোমনাথও এসেছিল, কিন্তু মন্দিরা সোমনাথ এন্ট্রি নেওয়ার আগেই খঞ্জনি চলে এসছে, কারণ খঞ্জনির সাথে মন্দিরার ওদের বাড়িতে এসেছিল, মন্দিরা খঞ্জনিদের বাড়িতে এসে মিটাপে মনে আছে, মনে আছে তখন টিনুও গিয়েছিল, টিনুও গিয়েছিল, এবং খেকিও গিয়েছিল, এবং দীপ্তি দিয়েও গিয়েছিল, অনেকেই গিয়েছিল, বোঝাতে পারলাম। তো যাই হোক, সেইখানে দেখলাম যখন সোমনাথ মন্দিরা ঢুকছে তার আগেই কিন্তু খঞ্জনি সেখান থেকে চলে এসেছে, কারণ তখন কাটার চলছে তো, আর ওদের মুখদর্শন করা যাবে না, বোঝাতে পারলাম। তখন ওই মন্দিরাকে খঞ্জনি কিন্তু ভালো, মানে মন্দিরের সম্বন্ধে ভালো দু চার কথা শুনিয়েছিল। আবার আজকে খঞ্জনি ট্রাই করছে, ট্রাই করছে ছোট ননদকে দিয়েই।
ছোট ননদকে দিয়ে ট্রাই করছে যে এখানে কতদিন থাকবে। ও তো জানতো না ও বাড়ির থেকে একেবারে চলে এসছে। ও প্রথমে ভেবেছিল হয়তো থাকছে থাকছে, ঠিক আছে, এক মাস থাকলো, 2 মাস, 1 মাস 20 দিন ছোট ননদ বললো থাকছে থাকছে, তাহলে যাবে কবে? তারপরে বাড়িতে যখন জিজ্ঞেস করলো হ্যাঁ গো কবে যাবে, মানে ওর হাজব্যান্ডকে, সে যখন ডিটেলসে বললো যে ও একেবারে চলে এসছে, তখন ওর একদম টনক নড়ে উঠলো, এটা কি আমি কি সবাইকে বসে বসিয়ে খাওয়াবো? এতজন সদস্য আছে, বড়দা বড় বৌদি আছে, দিদি জামাইবাবু আছে, খঞ্জনি নিজের বাড়ি আছে, ঘন্টার নিজের শ্বশুর শাশুড়ি আর বর আছে, তাহলে সব বাদ দিয়ে সবার দায়িত্ব কি আমার, খঞ্জনি, ছোটো ভাইয়ের বউয়ের হতে পারে সেটা? না, বাস্তবে সেটা কখনোই নয়। আমি বলবো না সেটা ঠিক, কখনো বলবো না, কখনো বলবো না। যার যার দায়িত্ব তার তার। এই বাস্তব কঠিন পরিস্থিতিতে কখনো কোনো মানুষ কাউরির দায়িত্ব নেবার সময় আর নেই। সেসব হয়তো এককালে ছিল, এখন আর নেই। কিন্তু যাই হোক, সব দায়িত্ব কি আমার? তাহলে তুমি যে ব্যবস্থা করো, ব্যবস্থা করো, ব্যবস্থা করো। এই নিশ্চয়ই গন্ডগোল আবার লেগেছে। এবার কোন সংসারে না গন্ডগোল লাগে এসব কথা শুনে? আর প্রত্যেকটা সংসারে ভাই কম বেশি ক্যাচাল থাকে। এখনকার দিনে তো আরও বেশি ক্যাচাল হয়ে যাচ্ছে, আরও বেশি নিত্য নতুন ক্যাচাল বাড়ছে। কিচ্ছু করার নেই, বাস্তব পরিস্থিতি যেমন না, এই ক্যাচালেরই দিন এসছে। তুমি ভালো থাকতে চাইলেও তুমি ভালো থাকতে পারবে না, এখানে পারবে না ভালো থাকতে। সুতরাং এই ক্যাচালময় জীবন নিয়ে আমাদের চলতে হবে। সেখানে খঞ্জনি আবার নাটক মারতে বসলো। দেখা যাক এই নাটকটা কালকে তো, আগামীকাল তো এপ্রিল ফুল। ওর ভিউয়ার্সরাই বলছে সাবধান, আগামীকাল এপ্রিল ফুল। বুঝতে পারছি। আর এরা নাটকবাজ, তোমরা সবাই জানো এরা তিনজনেই নাটকবাজ, খঞ্জনি, ডুগডুগি, ঘন্টা তিনজনেই নাটকবাজ। সুতরাং এই নাটকটা খুব যে একটা জমলো তা নয়, তবে একেবারে not bad, চলে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, এই নাটক দেখা যাক এপ্রিল ফুল কিনা, তারপরে না হয় তাদের নিয়ে আবার কন্ট্রোভার্সি শুরু হবে। আজকে এই পর্যন্ত থাকি, তোমরাও দেখো আমরাও দেখি এটা এপ্রিল ফুলের আগাম সূচনা কিনা, অগ্রিম সূচনা কিনা, অগ্রিম উপহার আমাদের জন্য। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিউজ তো সবার দরকার, যার জন্যই বিভিন্ন রকমভাবে সবাইকেই না কম বেশি নাটক করতে হচ্ছে ভাই, এই জায়গাটা তো মানতেই হবে, কম বেশি সবাইকে নাটক করতে হচ্ছে। নাটক না করলে ওয়াইটিতে খুব হাইফাই র্যাঙ্ক ছাড়া বাঁচা যাবে না, আমি এটুকু ভালো বুঝতে পারছি। তো চলো আজকের এই পর্যন্তই রাখলাম, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা। আর পাশে থেকো, কিন্তু পাশে থেকো। এই যে এত কথা বললাম কিসের জন্য? ভিউজের জন্য। পাশে থেকো, লাইক কিন্তু করবে।
বলতে পারলাম? কেউ দেখে না, আর আমাকে খালি শুনতে হচ্ছে, এক পা ঘাটে গেছে এক পা ঘরে, আপনি কি করছেন এসব ছেড়ে দিন। আচ্ছা ছেড়ে আমি এই যে করে যদি কোনো দিনও পয়সা পাই, ছেড়ে কি পাবো? ভাবো আমার চিন্তা ভাবনা তাদের কি, ভাবো তো। তো যাই হোক, ইয়ার্কি করলাম। গুড নাইট, টাটা। ইয়ার্কি না, বাট একটু সিরিয়াসও কিন্তু।